তো বন্ধুরা এখন বাজে দুপুর দেড়টা। তো আজকে রান্নাবান্না কিছুই করিনি। সকালবেলা যে কালকের রাত্রিবেলা যে ভাত ছিল, ভাতটাকে জল দিয়ে রেখেছিলাম, তো ওই ভাতটাই সকালবেলা খেয়েছিলাম। ছেলেকে রুটি বানিয়ে দিয়েছিলাম, রুটি খেয়ে ওর পরীক্ষা দিতে গিয়েছিল। আজকে লাস্ট পরীক্ষা ছিল ছেলের আট পরীক্ষা। তো আমরা ওইদিকে বাসি ভাতটা জল দিয়ে রেখেছিলাম, ওটা মাছ ভাজা করে আলু ভাজা করে খেয়েছিলাম। তারপর আমি দোকানে গেছিলাম, দোকান বন্ধ করে এখন আসলাম বাড়িতে। আর ছেলে ওর বাবার সঙ্গে স্নান করতে গেল। ও অনেকদিন থেকে বলতেছে স্নান করবো স্নান করবো, তো আজকে তো অষ্টমী স্নান, তো ছেলে গেল। আর আমি এইদিকে কাঁঠাল রান্না করবো আজকে। এই যে একটা কাঁঠাল কেটে নিয়েছি, এখানে টুকরো টুকরো করে নিয়ে ধুয়ে নিয়ে আসলাম, আঠাটা কমে যাবে এর জন্য। আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর চিংড়ি মাছটাও কেটে নিয়েছি। এই এখানে দেখো চিংড়ি মাছ, আর এখানে ছোটো মাছ আছে। ছোটো মাছটাকে একটু আলু দিয়ে মাখা মাখা করবো, আর চিংড়ি মাছটা কাঁঠাল দিয়ে করবো। আর বেশি কিছু করবো না আজকে। তো অনেকটাই বেলা হয়ে গেছে, বেলা মানে দুপুর গড়িয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আমি কীভাবে কাঁঠাল রান্না করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো এখন কাঁঠালটা কেটে নিই। তো এদিকে আমার কাঁঠালটা কাটা হয়ে গেছে। আর কাঁঠালটা কেটে কেটে হলুদ জল রেখেছিলাম, হলুদ জলেই রেখেছি কাঁঠালটা, তাহলে পরে কালো হবে না কাঁঠালটা, এর জন্য কালো যাতে না হয় এর জন্য কাঁঠালটাতে একটু হলুদ দিয়েছি। তো এখন চলো কাঁঠালটা ভাপিয়ে নেব। ওইদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে মাছ ভাজা করতেছে, আর এদিকে কাঁঠালটা ফাইভ মিনিট করে ভাপিয়ে নেব, হালকা করে ভাপিয়ে নেবো, বেশি ভাপ দেবো না, কারণ সবজিটা রান্না করার সময় তো আবার জল দেবই। তো একটার মতো আলু কেটে নিয়েছি, একটা আলুই দেবো, বেশি দেবো না, কারণ কাঁঠালের তরকারিতে বেশি আলু দিলে ভালো লাগে না। তো এর জন্য ভাবলাম যে একটাই দেবো, আর সব মশলাপাতি সব করবো আস্তে আস্তে। তো চলো এখন কাঁঠালটা ভাপিয়ে নিই।
আর এদিকে দেখো আমার কাঁঠাল ভাপা হয়ে গেছে, দেখো ধোয়া উঠতেছে কাঁঠাল দিয়ে। আর কাঁঠালটা সুন্দর করে কেটে নিয়েছি। তো এখন রান্নাটা করে নিই, আলুটা আগে ভেজে নেবো, তারপরে কাঁঠালটা ভাজবো। তো এদিকে দেখো আলুটা ভেজে নিচ্ছি, আর এদিকে চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। চিংড়ি মাছটা যখন এনেছে তখন তো অনেকটাই দেখা যাচ্ছিলো, তো মাথাগুলো ফেলে দিয়ে এইদিকে চিংড়ি মাছটা ভেজে নিলাম। তারপরে পেঁয়াজ লঙ্কা লঙ্কা দিয়ে নিয়ে এখন লঙ্কা গুঁড়ো দেবো, পেঁয়াজ টমেটো দিয়ে ভাজা ভাজা করে তারপরে কাঁঠালটা দিয়ে দেবো। তো কাঁঠালটা ভাজা ভাজা হয়ে গেলে এদিকে কাঁঠালটাও দিয়ে দিলাম। তো আমার ছেলের পছন্দ কাঁঠালের তরকারি খুবই। তো ছেলে অনেকদিন থেকে বলতেছে মা কাঁঠাল রান্না করো, কাঁঠাল রান্না করো। তো ছেলেকে বললাম যে চিংড়ি মাছ বা মেটো না হলে কাঁঠাল আমি রান্না করবো। তো ওর বাবা বললো যে চিংড়ি মাছ নিয়ে আসবো আজকে, তুমি কাঁঠাল কাটো। তো এর জন্য কাঁঠাল কেটে নিয়েছি। আর এদিকে দেখো কাঁঠালটা ভাজা হয়ে গেছে, কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম দুটা, আর লঙ্কা গুঁড়ো, এদিকে জিরা আদা রসুন বাটা পেঁয়াজ বাটা সব কিছু দিয়ে দিলাম। তো ভালো করে কষিয়ে তারপরে একটু জল দিয়ে দেবো। তো কাঁঠালটা আমার কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিচ্ছি, অল্প করে জল দিয়ে দেবো কারণ ভাপিয়ে নিয়েছি এর জন্য। আর এদিকে আজকে যে গরম পড়েছে, প্রচণ্ড গরম, আমি দোকান থেকে এসে আর কুর্তিটা চেঞ্জ করিনি কারণ স্নান করতে হবে, এর জন্য ভাবলাম যে এটা পরেই করে নেব। তারপরে খাওয়া দাওয়া করে এখন আর একটা পরে দোকানে চলে যাবো, এর জন্য এই কুর্তিটা আর চেঞ্জ করিনি। তো এখন কাঁঠালটা ঢেকে দেবো। তো বন্ধুরা আমার কাঁঠালের সবজি রান্না করা হয়ে গেছে, দেখো কীরকম হয়েছে। তো চিংড়ি মাছ তো দেখাই যাচ্ছে না কারণ অল্প করে চিংড়ি মাছ দিয়েছি। তো এখন খাওয়া দাওয়াটা করে নেব। তো বন্ধুরা আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করবে সবাই, লাইক করবে, সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকবে সবাই, টাটা সবাইকে।